ড্রাইভার, এই যে 500 টাকা, এই টাকাটা তোমার কাছে রেখে দাও। আর শুনো, আমি যখন ফোন দিব তখন তুমি আমাকে নিতে আসবে, ওকে? তার আগে কিন্তু আসবে না। আর একটা কথা, এই কথা যাতে কোনোভাবে আমার মা বাবা না জানতে পারে, ওকে? যাও এখন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা বাবা বড় আপু ওরা এই জায়গায় কি করছে? এখন আমি কি করব? না, তাড়াতাড়ি গাড়ির পিছনে গিয়ে পালাই। ও মাই গড, এই জায়গায় তালা আসলো কিভাবে? কে আমাকে তালা মারলো? আমি এখন কোথায় যাব? ওরা যদি আমাকে দেখে ফেলে কোনোভাবে তাহলে তো আমার অনেক বড় সমস্যা হয়ে যাব। হেই you,
জি, আমাকে বলছেন?
জি আপনাকে বলছি, একটু এইদিকে আসুন।
কেন? আমি ওইখানে গিয়ে কি করব?
Do you want to hug?
হাক, আমি জড়িয়ে ধরা, আমি তো এটাই চাই। ও হাসতেছি। আপনি কি বললেন আমি না ঠিক ভালোভাবে বুঝতে পারিনি।
আরে বোকা, দ্রুত আমাকে জড়িয়ে ধরুন।
কি হলো, দাঁড়ায় বললো যে?
দেখেছো মুনমুন, দেশটা একদম রসতলে গেছে। স্পষ্ট দেখতে পাচ্ছি মেয়েটি অবশ্যই স্কুলের ছাত্রী, তার ড্রেস পরা আছে। রাস্তার উপর এভাবে একটি ছেলেকে ধরে জড়িয়ে আছে, ছি ছি ছি।
ছি, চোখে দেখা যাচ্ছে না। ভাগ্য ভালো যে আমার দুইটা বেবিকে আমি মানুষের মতো মানুষ করেছি। এই ধরনের কাজ যদি আমার বেবিরা করতো না, আমি কেটে বস্তায় ভরে জোবানা নদীতে আমি ভাসাইয়ে দিতাম।
ও মম ড্যাড, তোমরা যে কার সাথে কার তুলনা দিচ্ছ? আমি আর বিথি দুজনে সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, আমরা কিনা রাস্তাঘাটে ছেলেদের সাথে এভাবে জড়াজড়ি করব? জীবনেও না মম, আমাদের দিয়ে এটা সম্ভবই হবে না।
আহ, এসব দেখে আমার সহ্য হচ্ছে না, চলো।
আর রাখো, আমি একজন দেশের সচেতন নাগরিক, এসব দেখে না দেখার ভান করা এটা একটা অপরাধ। আমি পুলিশকে ফোন দিই, দাঁড়াও।
অফকোর্স তুমি তাই করো, ধরিয়ে দাও রাস্তার ভিতর যেন এইসব না করো, ওদের দেখে আরো স্কুল ছাত্রীরা ভালো হয়ে যাবে।
এই শুনুন, শুনুন বলছি, যান এখন এখান থেকে চলে যান।
আরে আরে কি হলো? আপনি আমাকে ডাকলেন হাক করার জন্য, এখন আবার তাড়িয়ে দিচ্ছেন কেন?
যাবেন কি আপনি এখান থেকে? যান বলছি,
কি রে? হ্যাঁ,
যান। ড্যাডি, মাম্মি, কোকিলা, তোমরা প্লিজ পুলিশকে ফোন দিও না, আমি তোমাদের মেয়ে বিথি।
বান্দির বাচ্চা, তুই স্কুল কামাই দিয়ে পার্কের মধ্যে তুই ছেলেদের সাথে দলাদলি করলি, আমি আরো কত কিছু বললাম, কেন করলি? হ্যাঁ বল, কেন করলি?
মম, বিশ্বাস করো আমি ওইরকম কোনো কিচ্ছু করিনি, বিশ্বাস করো মম।
চুপ কর, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস না, তুই সব মিথ্যে বলছিস।
বিথি, একদম মিছা কথা বলার চেষ্টা করবি না। আমরা সরাসরি দেখলাম যে তুই একটা ছেলেকে রাস্তার ভিতরে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছিস। এই রিলেশন না থাকলে কি কোনো ছেলেকে কোনো মেয়ে এভাবে জড়িয়ে ধরে নাকি রাস্তার ভিতরে?
আপু, অন্তত তুই আমার কথাটা বিশ্বাস কর। আসলে সত্যি কথা বলতে আমার সব ফ্রেন্ডরা মিলে সিনেমা দেখতে যেতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ওই জায়গা তোদেরকে দেখতে পেয়ে এই জায়গা থেকে পালাতে চেয়েছিলাম, কিন্তু এই জায়গায় দেখি কে যেন আমাকে তালা মেরে রেখে গিয়েছে, এর জন্য আমি পালাতে পারিনি। আর তোমাদেরকে দেখে আমি অনেক ভয় পেয়েছিলাম। আমি তো তোমাদের ভয়েই এরকম কাজ করেছি। প্লিজ মা বাবা আপু, তোমরা অন্য মাইন্ডে নিও না।
আরে আমি তো অন্য মেয়ে ভেবে অনেক গালাগালি পেরেছি, অনেক মন্তব্য করেছি, আর এখন দেখি যে আমারই মেয়ে। ছি ছি ছি।
হ্যাঁ চুপ থাকো, আজকে থেকে তোর লেখাপড়া বন্ধ। কালকে দিনের মধ্যে আমি তোকে বিয়ে শাদী দিয়ে দেবো। বিয়ে শাদী দেওয়ার পর তোর জামাইয়ের হাতে পার্কে যাবি না লন্ডনে যাবি না পারাপারি করবি, সেটা আমার দেখার বিষয় না। ওকে নিয়ে চলো।
বাবা।
চল চল।